হ্যালো বন্ধুরা, খাবারের প্রথম পাতে যদি এরকম শুক্তো হয় তবে কিন্তু দারুণ লাগে। এখানে শুক্তোর জন্য আমি শিম, উচ্ছে, সজনে ডাঁটা, আলু, মিষ্টি আলু আর হচ্ছে গাজর কেটে নিয়েছি। এবার একটা ভাজা মশলা করব, তার জন্য এক চামচ পাঁচফোড়ন আর একটু রাঁধুনি ভেজে তুলে নিয়েছিলাম শুকনো কড়াইতে। এবার দেখো সর্ষের তেল দিয়ে, কড়াইতে সর্ষের তেল দিয়ে বড়িগুলো সব ভেজে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। তারপরে দিয়েছিলাম উচ্ছে, উচ্ছেটা নুন হলুদ দিয়ে ভালো করে কড়া করে ভেজে নিয়েছিলাম। এবার ওই তেলের মধ্যেই আমি রাঁধুনি ফোড়ন দিয়ে সব সবজিগুলো দিয়ে দিয়েছি। সবজিগুলো দিয়ে নুন হলুদ দিয়ে একটু ভেজে নিয়ে দিয়েছিলাম এক চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে আবারও ভালো করে একটু কষিয়ে নিয়ে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি যতটাতে সেদ্ধ হয়। এবার দেখো আমার সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। তারপরে দিয়েছিলাম কিছুটা দুধ। দুধটা কিন্তু আমি প্রথমেই ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম। তারপরে পরিমাণ মতন মিষ্টি আর ভেজে রাখা হচ্ছে বড়ি আর সে উচ্ছেটা দিয়ে আর ভাজা মশলাটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ফুটিয়ে নামিয়ে নিয়েছি।